Hello everyone, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা ব্রেকফাস্টের জন্য কিছুটা আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদেরও ব্রেকফাস্ট হয়ে যাবে আর সেই সঙ্গে তোমাদের দাদা ভাইয়েরও টিফিনটা করে দেবো। তো এদিকে রান্না বান্নাও চাপিয়ে দিয়েছি। ভাবছো হয়তো এই কটা, হ্যাঁ, কিন্তু আজকে আমাদের বাড়িতে লোক সংখ্যা কম, মানে হচ্ছে বাবা মা নেই, তো আমরা দুজন খাবো। আর ছেলের কথা বাদ দাও, ও তো কোনো রকম সবজি খেতে ভালোই বাসে না, যা যতটুকু খাওয়ানো ওকে জোর করেই খাওয়ানো। তো ভাবলাম ও যখন সবজি খেতে ভালোবাসে না, আর সানডে মানে আমাদের বাড়িতে সাধারণত চিকেন হয়েই থাকে, তো এবারের সানডেটা কি যেন একটা পুজো টুজো কী সব পড়েছিল, তাই কিন্তু আমি বললাম একটু চিকেন নিয়ে আসার জন্য। তাই চিকেনের আলুটা এদিকে ভেজে রেখেছিলাম, আর একটু তোমাদের দাদা ভাইয়ের জন্য হচ্ছে পটল ভেজে দিচ্ছিলাম। আমার আর ছেলের কিন্তু চিকেনের সঙ্গে খুব একটা বেশি কিছু লাগে না। আর এই যে ব্রেকফাস্টের জন্য একটু গোলা রুটি বানিয়ে নিচ্ছিলাম, তোমাদের দাদাভাইকে টিফিনে দেবো আর সেই সঙ্গে আমরাও খেয়ে নিব। আর এই যে এদিকে হচ্ছে আমাদের ভাত হয়ে গেছে, তো ভাতের হাঁড়িটা ফ্যান ঝরাতে দিয়েছি, আর চিকেনের মশলাটা কিন্তু আমি করে নিয়েছি। আর ওপাশে কিন্তু নুন, হলুদ, তেল এসব দিয়ে চিকেনটা ম্যারিনেট করা আছে। আর মশলাটা কিন্তু বেশ সুন্দর করে আমার ভাজা হয়ে এলো প্রায় বলতে গেলে। কারণ হচ্ছে চিকেনের মশলা বলো বা যে কোনো তরকারির মশলা একটু তেল ছেড়ে ছেড়ে এলে আমরা বুঝতে পারি যে মশলাটা প্রায় হয়ে এসেছে। তারপরে চিকেন দিয়ে বেশ কষিয়ে নিচ্ছি। আর চিকেন দিলেই তো জানো তোমরা ভীষণই জল হড়হড় করে বেরাতে থাকে। তো যাই হোক, এদিকে কিন্তু তোমাদের দাদাভাই টিফিনটা রেডি করে দিলাম। ওকে দিয়েছিলাম হচ্ছে তিন পিস গোলা রুটি আর তিনটে মিষ্টি। ও মিষ্টি খেতে হয়তো অনেকে ভাববে যে তিনটা গোলা রুটির সঙ্গে তিনটা মিষ্টি, অ্যাকচুয়ালি ও মিষ্টি খেতে ভীষণই পছন্দ করে। ওকে তিনটের জায়গায় তিরিশটা দিলেও ও সেটা না বলবে না। তারপর কিন্তু আমি ওর টিফিনটা রেডি করে দিয়েছিলাম, ইভেন ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম ওর জলের বোতল আর টিফিনটা। আর ওদিকে হচ্ছে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসেছিলাম, দিয়ে আমি হচ্ছে এগুলো রেডি করে দিয়েছিলাম, ঠিক আছে। কারণ টাইম অনেকটা হয়ে গেছিলো, হাতেও সময় কম ছিল, ও কখন রেডি করে নিয়ে যাবে। তারপর এই যে বিকেলবেলা খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমরাও খাওয়া দাওয়া করে কিন্তু ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে চাটা খেয়ে কিন্তু এই যে একটু বেরিয়েছি, যাব আর কোথায় যাব চলো একটু পরেই তোমরা জানতে পারবে। আমি এখন কিন্তু ফ্যানের এতটাই গঁ গঁ শব্দ হয়েছে যে ভয়েসটা দিয়েছিলাম সেটা মিউট করতে বাধ্য হয়েছি। আমি জাস্ট বলছিলাম যে এই যে রেডি হয়ে গেছি, এবার আমরা হচ্ছে যাব। আজকে হচ্ছে আমার একটা আনন্দের দিন, বা আমি এই দিনটাকে নিয়ে আপ্লুত আছি, কারণ আমার ছেলে একটা পুরস্কার পাবে। ও হচ্ছে একটা স্কুল এখানে প্রতিষ্ঠা হয়েছিল, ওই স্কুলের প্রতিষ্ঠার জন্য পাবলিশ করার জন্য কিছু কম্পিটিশান হয়েছিল। ওখানে ও আবৃত্তি এবং ড্রয়িং কম্পিটিশানে পার্টিসিপেট করেছিল। আর সেখানে আজকে ছিল পুরস্কার দেওয়ার দিন। সেই দিনটা এই যে তোমাদের দাদাভাই, বাবু, আমরা সবাই মোটামুটি রেডি হয়ে নিয়েছি। এদিকে কিন্তু অনেকেই কিন্তু ঢুকছে গেটের মধ্যে, আর গেটটা সামান্য একটু ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এসে ইতিমধ্যে দেখি পুরস্কার বিতরণ শুরুও হয়ে গেছে। তো শুরু হয়ে যাওয়া দেখে কিন্তু আমার মাথাটা প্রায় ঘুরে গেছিল, আর তাড়াহুড়ো করে কিন্তু নিয়ে চলে গেছিলাম ছেলেকে স্টেজের কাছে। তো মানে দু একজন, এটা অবশ্য সিস্টেমটা খুবই ভালো ছিল, একটানা বক্তব্য দেওয়ার পরে পুরস্কার বিতরণ শুরু করা, মানে তরতরিয়ে টানা যেটাকে বলে, এটা কিন্তু আমার সত্যিই ভালো লাগে না। এতে বাচ্চারাও ভীষণ বোরিং ফিল করে, ইভেন আমরাও বোরিং ফিল করি। কিন্তু এখানে সিস্টেমটা খুবই ভালো ছিল। একজন গেস্টকে এখানে ভাষণ দিতে তোলা হলো, তো উনি বক্তব্য দেওয়ার পরে কিন্তু আবার একটা ইভেন্টের পুরস্কার দেওয়া শুরু হয়ে গেল। একটা ইভেন্ট শেষ হলে পরে আবার একজনকে তোলা হলো, সেখানে একটা ইভেন্টের পুরস্কার দেওয়া হলো। এইভাবে মাঝখানে মাঝখানে চলছিল। তো ইতিমধ্যে কিন্তু আমার ছেলের পুরস্কার পাওয়াটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এতটা তাড়াহুড়োর মধ্যে ওকে ডেকে দেওয়া হয়েছিল। জাস্ট গেটে ঢুকছিলাম ঠিক সেই মুহূর্তে, আর তড়িঘড়ি করে ওকে নিয়ে চলে গেছিলাম স্টেজের কাছে। পুরস্কার নেওয়ার পরে এই যে এখন চলে এসেছি স্কুলটা একটু ঘুরে ফিরে দেখছি, যেহেতু নতুন স্কুল হয়েছে তাই আমিও দেখছি, সঙ্গে তোমাদেরও দেখাচ্ছি। তো দেখো স্কুলটা কিন্তু কিউট ভীষণ, আর ছোট্ট ছোট্ট রুমগুলো, রুমগুলোর মধ্যে কিন্তু খুব একটা ভালো ডেকোরেশন এখনো হয়ে ওঠেনি, যেহেতু দু একদিনের মধ্যে এরা এইটুকু জিনিসপত্র অ্যারেঞ্জ করেছে। কারণ আমি যেদিন কম্পিটিশনের দিন এসেছিলাম সেদিন দেখেছিলাম কিছুই ছিল না, বাট ঠিক দুদিন পরে এসে দেখি অনেকটা। আর এই যে ফোয়ারাটা দেখতে পাচ্ছ, এটা আজকে অনুষ্ঠানের জন্য ফোয়ারা চালানো হয়েছে। অ্যাকচুয়াল এটা হচ্ছে সুইমিং পুল তৈরি হচ্ছে। তবে বাচ্চাদের ক্যারিয়ার বা যাই আমরা ভাবি না কেন, সবার আগে হলো ওদের চরিত্র গঠন, আর চরিত্র গঠনের জন্য স্কুলের এই ধরনের পরিবেশ খুবই প্রয়োজন। তো স্কুলটা ভীষণই সুন্দর করেছে, যদিও এটা ইংলিশ মিডিয়াম। আর দেখো আমার ছেলের কিন্তু খুব মজা লেগেছিল, ও কিন্তু প্রতিটা রুমের ভিতর ঢুকে ঢুকে সমস্ত কিছু জিনিস নাটিখুঁটি দেখছিল। ও জাস্ট মেলাচ্ছিল আর বলছিল এটা আমাদের স্কুলে আছে, ওটা আমাদের স্কুলে আছে। তো যাই হোক, স্কুলটাও কেমন লাগলো আর আমার ছেলের এই আনন্দটা আমি তোমাদের সাথে অবশ্যই ভাগ করে নিলাম। আমার তো ভীষণই আনন্দ হয়, সেই সঙ্গে তোমাদেরও কেমন লাগে সেই রিভিউটা পাওয়ার জন্য কিন্তু আমি প্রত্যেকটা পুরস্কারের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে স্কুলে একদম মানে বারান্দায় ওঠার মুখে এই যে গাঁদা ফুলের চেনগুলো দিয়ে সাজানো হয়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।